অবশেষে নুসরাত কি শিপনকে বিয়ে করতে রাজি হবে, নাকি আব্বাস তার ভালোবাসাকে কেড়ে নেবে তার মান সম্মান বাঁচানোর জন্য? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। বন্ধুরা, আজকের পর্বটা দেখে আপনারাও কি অবাক হয়ে গেছেন? যে ছেলে আর মেয়ের প্রেম নিয়ে সারা গ্রাম গরম, সেই গল্পে হঠাৎ এমন মোড় আসবে কে ভাবতে পেরেছে? কবে আপলোড করা হবে মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের সাত নম্বর পর্বটি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সব ভিউয়ার্সরা, আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হুজুরের মেয়েকে নিয়ে যে গোপন রহস্যটা এতদিন চাপা ছিল সেটা আজ ফাঁস করতে চাচ্ছে শিপন, কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়, কারণ মাতবরের ছেলে বুঝতেই পারছে না তার প্রেম আসলে ভালোবাসা নাকি এক নতুন ফাঁদ যা মাতবর চাল দিয়েছে। গ্রামের সবার চোখে হুজুরের মেয়ে নিষ্পাপ, কিন্তু তার একের পর এক কাজ দেখে মনে হচ্ছে সে নিষ্পাপ নয়, তার ভিতরে লুকিয়ে আছে এক চমক যা আঘাতে ভেঙে যেতে পারে সম্পর্ক। এদিকে শিপনের বউ অনেক সুন্দর মনের মানুষ, নুসরাত তো তাকে ঠকাতে পারে না শিপনকে বিয়ে করতে। এদিকে শিপনের অত্যাচারের যন্ত্রণায় এদিকে নুসরাত, এদিকে শিপনের অত্যাচারে নুসরাত তো মর্মান্তিক অবস্থায় পড়ে গেছে। মাতবর এক চাল দিয়েছে যেটা কিন্তু কেউ বুঝতে পারেনি। তাহলে কি হুজুরের মেয়ে আসল পরিচয় অন্য কিছু, নাকি মাতবরের ছেলেকেই ব্যবহার করা হচ্ছে বড় কোনো খেলায়? একটা সত্যি কথা আজ পরিষ্কার হয়ে গেছে, যে গল্পটা সবাইকে হাসিয়েছে সেটাই এখন গ্রামকে কাঁপিয়ে দেবে। মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের পরবর্তী পর্বটি অর্থাৎ সাত নম্বর পর্বটি আগামী আট তারিখ অথবা নয় তারিখ Eagle Islamic natok অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সো ভিউয়ার্সরা, একদিন আগপাশা হতে পারে, কারণ তারা এখনও ডিসিশন ক্লিয়ার করেনি, আজকে আমরা বুঝতে পারবো। তো পরের পর্বে আছে এমন এক ঘটনা যেটা দেখলে আপনার চোখ কপালে উঠে যেতে পারে, না এটা কোনোভাবেই সম্ভব নয়। তো ভিউয়ার্সরা, আপনারা জানেন যে ইগল ইসলামিক টিম আপনাদের জন্য কত সুন্দরভাবে ইসলামিক নাটকগুলো উপহার দেয়, সেজন্য আপনারা অবশ্যই Eagle Islamic natok চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্সরা, সাত নম্বর পর্বটি আপনারা আগামী আট তারিখ অথবা নয় তারিখের মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের বলে রাখি, সময়টা আপনারা বিকেল তিনটের সময় পাবেন।